হাই ফ্রেন্ড, তো এবার চলে এসেছি আমি আমার নতুন সেকেন্ড ব্লগ ভিডিও নিয়ে। তোমরা দেখো জায়গাটা চিনতে পারো কি না, আর কমেন্টে বলো যে আমি কোথায় যাচ্ছি বা কোন জায়গা এটা। এটা একটা মসজিদ, মসজিদ আছে এটা। আর এটা রাস্তার চারপাশে বাড়ি ঘর সব দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা কমেন্টে আমাকে জানিও যে আমি এই কোথায় যাচ্ছি বা কীরকম হয়েছে ব্লগটা। এটা সব বাইরের জমি। এটা বজরংবলী মন্দির, ছোট্ট, খুব সুন্দর বজরংবলী। আর রাস্তার আশেপাশে এটা বড় বট গাছ এবং অনেক বড় বট গাছ। পাশে সামনে কিছু দূর গিয়েই আমি আপনাদের একটা ভালো খুব সুন্দর মন্দির দেখাবো। মন্দিরটা এখন কমপ্লিট হয়নি, মন্দিরটা কাজ চলছে। এই যেটা হচ্ছে খুব ভালো সুন্দর দেখতে একটা মন্দির। মন্দিরটা কোথায় আছে তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো, বা তোমরা এটা আমাদের হচ্ছে ওভারব্রিজ এখনও তৈরি হয়নি, ওভারব্রিজ তৈরি হচ্ছে। আরেকটা কথা বন্ধু বলছি যে তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো তোমাদের বন্ধুদের কাছে, আর জানিও যে জায়গাটা কোথায়। আর তোমরা ভালো থেকো এবং এইভাবে আমাদের ভালোবাসা সাপোর্ট করো। এটা হচ্ছে দুর্গা মন্দির, এখানে দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, সরস্বতী পুজো হয়, সব মোটামুটি সব ধরনেরই পুজো হয়। এটা হচ্ছে দুর্গা মন্দির। এটা হচ্ছে মার্কেটের ভিতরে ঢুকলাম আমি এখন। এটা মার্কেটের ভিতরে রাস্তা, চারপাশের রাস্তা, লোকজন, বাড়িঘর সব দেখতে পাচ্ছ, দোকান টোকান। এরপরে সামনে একটা মসজিদ, খুব সুন্দর। এটা একটা মসজিদ, খুব ভালো এবং সুন্দর দেখতে। তাহলে তোমরা আমাকে কমেন্টে জানিও কিন্তু যে আমি কোথায় যাচ্ছি। আর ভিডিওটা বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করবা, সবাইকে দেখাবা, সবাইকে বলবা যে জায়গাটা কোথায়। সবাই আমাকে কমেন্ট করে যেন বলে যে আমি কোথায় যাচ্ছি। তারপরে এটা একটা মসজিদ, মসজিদটা খুব সুন্দর নতুন বানিয়েছে মনে হয়, আমি সঠিক জানি না, মনে হয় নতুন বানিয়েছে, রং টং দেখে বুঝতে পারছি।